আগরতলা বাস মালিকদের বিরুদ্ধে ধারাবাহিক অনিয়ম ও অন্যায় আচরণের অভিযোগকে কেন্দ্র করে সোমবার সকাল থেকে উদয়পুর আগরতলা রোডে সম্পূর্ণভাবে যাত্রীবাহী গাড়ি চলাচল বন্ধ রাখেন উদয়পুরের গাড়ির মালিক ও শ্রমিকরা। হঠাৎ করে এই রুটে পরিবহন পরিষেবা বন্ধ হয়ে পড়ায় সাধারণ যাত্রীদের চরম ভোগান্তির সৃষ্টি হয়। মালিক শ্রমিক সংগঠনের অভিযোগ, দীর্ঘদিন ধরে আগরতলার গাড়ির মালিকরা উদয়পুরের গাড়ির প্রতি বৈষম্যমূলক আচরণ করে আসছেন। তারা দাবি করেন, রুট শৃঙ্খলা মানা হচ্ছে না, স্ট্যান্ডে গাড়ি ঢোকা বার হওয়ার ক্ষেত্রে একাধিকবার বাধা দেওয়া হচ্ছে, এমনকি যাত্রী টানাটানির অভিযোগও উঠেছে দুই পক্ষের মধ্যে। এসব অভিযোগে যথাযথ করণীয় ও তদন্তে প্রশাসনের হস্তক্ষেপ না থাকায় ক্ষোভ দান বেঁধে এই কঠোর সিদ্ধান্ত নিতে হয়েছে বলে জানান তারা। অভিযোগকারীদের বক্তব্য, যতক্ষণ পর্যন্ত সুষ্ঠু তদন্ত না হয় এবং দোষীদের বিরুদ্ধে সঠিক ব্যবস্থা গ্রহণ না করা হয়, ততক্ষণে উদয়পুরের গাড়ির মালিক শ্রমিকরা গাড়ি নামাবেন না। ঘটনার জেরে আজ সকাল থেকে উদয়পুর স্ট্যান্ডে যাত্রীদের ভিড় দেখা গেলেও আগরতলা অভিমুখী একটি বাসও ছাড়েনি।
তারা যা খুশি তারা মনে ইচ্ছা মতো ইয়ে করতেছে, আমরা কোনো এই ব্যাপারে কোনো ইয়ে নাই। তারা আমরা একটা নতুন সিন্ডিকেট হয়েছে আগরতলা, হ্যাঁ মানে তারা এটা মানতে নারাজ, তার দরুন তারা এই কেওস করতেছে। হুম কেওস যে করতেছে, গাড়ি গুড়ি দুই দিন পরে পরে বন্ধ করে দেয় উদয়পুর। তারা কইতেছে তারা মালিকরা ইয়েও বেশি, শ্রমিকরা স্ট্রং বেশি, আমরা আগরতলা মালিকের কোনো উদ্ধার জোর নাই। আমরা কি করব? তারার বুকের উপর কথা বলে যাওয়ার লাগে। গভর্নমেন্ট আমরা পারমিট দিছে Agartala to Sabroom, Agartala to Gandachara, Agartala to Amarpur. আমরা তো এই রুটে প্যাসেঞ্জার লইয়া যাব, আমরা ইনস্টলমেন্টের গাড়ি, হ্যাঁ ব্যাংক ফাইন্যান্সে আমরা গাড়ি লইছি, তারা তারা মর্জি মতো ইয়ে করতেছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.